দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় ৩৬ বছর বয়সী আব্দুল মোমিন নামে এক প্রবাসী বাংলাদেশিকে খুঁজছে দেশটির অভিবাসন পুলিশ। মালয়েশিয়ার পাসপোর্ট আইন ১৯৬৬-র ধারা ১২(১) এর এফ এর অধীনে নিজের ছাড়া অন্য কারো ব্যবহারের জন্য জারি করা ভ্রমণ নথি রাখার অভিযোগে মামলার সাথে জড়িত থাকার অভিযোগে তাকে অভিযুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার রাতে মোমিনকে খোঁজার জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে ছবি প্রকাশ করে খোঁজ দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়।
সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
সেলাঙ্গরের সেমুনিয়া অবৈধ প্রবাসীদের জন্য বিশেষ দায়রা আদালতে বিচারের উদ্দেশ্যে জনসাধারণের কাছে তার ব্যাপারে তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছে অভিবাসন বিভাগ। মালয়েশিয়ায় তার সর্বশেষ ঠিকানা ছিল রেস্টুরেন্ট জাফরান, নম্বর ৮, লরং রাজা উদা ১, কাম্পং বারু, kuala lumpur, Malaysia. বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যেসব জনসাধারণের কাছে প্রাসঙ্গিক তথ্য রয়েছে তাদের অফিস চলাকালীন তদন্তকারী কর্মকর্তা অভিবাসন বিভাগের সিনিয়র সহকারী পরিচালক ফাকরুল দিনী দারুজির সঙ্গে ০৩৮৮৮০১৩৩৮ এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে। Probash Kantho news desk.